নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি তেল কই। এটি একটি সাবেকি রান্না আর খুব কম মশলা দিয়ে বানানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আসুন দেখে নিয়ে যাক আজকের রেসিপি। এখানে আমি তিন পিস কই মাছ নিয়েছি। মাছটায় পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখবো পনেরো মিনিট। একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছি একটা টমেটো, ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, মৌরি, আদা আর একটা পেঁয়াজ। এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে আমি একটা লঙ্কা দিয়েছি, আপনারা ঝাল আপনাদের প্রয়োজন মতো দেবেন। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড উল্টে দিলাম। মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজলে মাছের মধ্যে ঝোলটা ঢুকবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়ন অ্যাড করব। দিয়ে দিলাম কালো জিরে। এবার বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবারে দিলাম সামান্য লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু লোতেই রাখতে হবে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে গরম জল অ্যাড করলাম। একটা লঙ্কা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো অ্যাড করে দিলাম। মাছগুলো অ্যাড করার পর চার থেকে পাঁচ মিনিট লো আঁচে ভালো করে মাছটা ফুটিয়ে নিতে হবে ঝোলের সাথে। রেডি হয়ে গেল তেল koi। আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই, টাটা।